আসসালামু আলাইকুম, aholidaytour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্বাগতম আজকের এই ভ্রমণে ড্রোনের মাধ্যমে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের ঢাকা শহরের সদরঘাটে। সদরঘাট, যাকে বলা হয় বাংলাদেশের পানিপথের যাত্রাপথের প্রাণকেন্দ্র। এখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ যাত্রা করেন দেশের বিভিন্ন স্থানে এবং মালামাল পরিবহন হয় দেশের নানান প্রান্তে, যা আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ বিশেষ। এই নদী পারাপারের ক্ষেত্রে আমরা দেখেছি এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য এই যে ছোট ছোট ডিঙি নৌকাগুলো ব্যবহৃত হয়ে থাকে এবং এই পারাপারে ব্যবহৃত নৌকাগুলো দ্বারা কিছু মানুষ তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। সকাল থেকে রাত্রি অবধি এই মানুষের ঢল যেন কমেই না, বেড়েই চলে সকাল থেকে রাত অবধি পর্যন্ত। এই নৌকাগুলো ছোট ছোট মনে হবে দেখে ডুবেই যাবে। খুব দ্রুত এই বয়স্ক মানুষ থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন এজের মানুষগুলো এই নৌকাগুলো পরিচালনা করে থাকেন এবং এই নৌকাগুলো পারাপারের জন্য ভাড়া খুবই কম, 10 টাকা করে নিয়ে থাকে। তো এই প্রাকৃতিক যে সৌন্দর্য তা উপভোগ করার মতো, যা আমরা এখন দেখতে পাচ্ছি। পশ্চিম দিকে তাকালে একরকম দৃশ্য এবং তার ডান পাশেই রয়েছে আমাদের Ahsan Manzil. চলুন এর ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেই। আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি ঢাকার অন্যতম ঐতিহাসিক নিদর্শন Ahsan Manzil. বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই প্রাসাদটি ঢাকার নবাব পরিবারের আবাসস্থল ছিল। প্রাসাদটির নির্মাণ শুরু হয় 1859 সালে এবং সমাপ্ত হয় 1872 সালে। এটি মূলত ফরাসি স্থাপতিদের নকশায় তৈরি, যা মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর অপূর্ব সংমিশ্রণ। আহসান মঞ্জিলের নামকরণ করা হয় নবাব খাজা আহসানুল্লাহ নামে। তিনি ছিলেন নবাব পরিবারের অন্যতম প্রভাবশালী ব্যক্তি, যিনি শুধু রাজনৈতিক ক্ষেত্রেই নয়, সামাজিক উন্নয়ন নিয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এখানে আসলে আপনি দেখতে পাবেন ঐতিহাসিক নিদর্শনগুলো, যা নবাব পরিবারের লুস এবং সমৃদ্ধ ঐতিহাসিক সাক্ষ্য বহন করে। প্রাসাদটি দুই ভাগে বিভক্ত, আন্দার মহল ও রংমহল। আন্দার মহল ছিল পরিবারের ব্যক্তিগত বসবাসের জায়গা, আর রংমহল ছিল অতিথিদের জন্য। প্রাসাদের ভিতরে বিভিন্ন কক্ষ আছে, যার মধ্যে দরবার হল, নবাব শয়নকক্ষ এবং অন্যান্য বসবাসের স্থান উল্লেখযোগ্য। 1972 সালে Ahsan Manzil কে জাতীয় জাদুঘর হিসেবে ঘোষিত করা হয়। বর্তমানে এটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং ঢাকার অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান।
সকালের শুরুতেই এই ঘাটে জমে ওঠে মানুষের ভিড়। এপার থেকে ওপার যেতে নৌকা ব্যবহার করা হয় বহু কাল ধরে। ছোট ছোট নৌকা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই নদীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানুষ পারাপার করে। এক একটা নৌকা যেন শহরের জীবনের সাথে মিশে গেছে। এছাড়া সদরঘাটের এক বড় বৈশিষ্ট্য হলো দেশের বিভিন্ন স্থানে যাতায়াতের জন্য বড় বড় লঞ্চগুলোর উপস্থিতি। এসব লঞ্চগুলো সদরঘাটের কেন্দ্র করে দেশের দক্ষিণাঞ্চল সহ নানান অঞ্চলের যাতায়াত করে। লঞ্চগুলোর বিশাল আকার আর এর ভিতরের সুযোগ সুবিধা দেখে আপনি মুগ্ধ হবেন। এখান থেকে দেখা যায় পুরনো ঢাকার ঐতিহ্যবাহী Ahsan Manzil. এটি ছিল ঢাকার নবাবদের প্রাচীন বাসভবন এবং আজকের দিনেও এটি ঐতিহাসিক একটি নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। সদরঘাটের পাশেই অবস্থিত এই সদরঘাটের পাশেই যার অবস্থান। কথায় আছে এক ঢিলে দুই পাখি। যদি আপনারা এই ঐতিহাসিক স্থান এবং সদরঘাটের যে লঞ্চ ঘাট, সাধারণ নৌযান, সাধারণ মানুষের জীবনযাপন দেখতে চান, তাহলে চলে আসতে পারেন এই সদরঘাটে। এবং সদরঘাটে প্রবেশের এই যে ঘাটগুলো দেখা যাচ্ছে, ঘাটের ভিতরে প্রবেশ করার জন্য ফি রয়েছে। 10 টাকা ফি দিয়ে আপনাকে প্রবেশ করতে হয়। 10 টাকা দিয়ে প্রবেশ করে দেন আপনি এই লঞ্চগুলোতে কোথায় যাবেন সেই জায়গাগুলো লঞ্চের ঘাটের ভিতরে প্রবেশ করে কথা বলতে পারবেন। দেখুন ছোট সেই তরী, ছোট ছোট নৌকা কিভাবে বাইচ দিয়ে এপার থেকে ওই পারে ছুটে চলেছে। মানুষের জীবনযাত্রার যেই স্থানান্তর, সেই স্থানান্তরের কাজে ব্যবহৃত হচ্ছে এই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো। প্রত্যেকটি মানুষের জীবনের সময়ের যে ব্যবহৃত, পরিবর্তিত, স্থানের পরিবর্তিত, প্রত্যেকটির জন্যই একে অন্যের সাথে জড়িত, তা আমরা এখানে আসলেই বুঝতে পারবো। ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো লঞ্চের নিচ দিয়ে মনে হচ্ছে ছোট, কতটা ছোট দেখুন, ক্ষুদ্র ক্ষুদ্র নিচ দিয়ে এপার থেকে ওই পারে বয়ে যাচ্ছে, ওই পার থেকে এই পারে বয়ে আসছে এবং তার সাথে মানুষের নিত্যপণ্য জিনিসগুলো পরিবহনে ব্যবহৃত হয়ে থাকে এই সমস্ত ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো। এই ঘাটে মজার ব্যাপার, সকাল থেকে সন্ধ্যা অবধি অলওয়েজ মানুষের কোলাহল দেখতে পাবেন আপনি। এবং এই নৌকার দৃশ্যগুলো এবং নৌকার চড়ার যে যাত্রাটা খুবই সুন্দর।
অত্যাধিক মজার, যেটা আপনি চাইলে এপার থেকে ওই পারে অবশ্যই এই ভ্রমণটা করে নেবেন এই 10 টাকার বিনিময়ে। এই নৌকার পারাপারের জন্য এক্সট্রা ভাবে টিকিট কাটতে হবে না, বাট এই লঞ্চের ঘাটের ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে 10 টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হয়। এই নৌকাগুলিতে আমার খুব বেশি মানুষও চড়া যায় না, অল্প মানুষ চড়া যায় এবং অল্প মালামাল বহন করে থাকে। এবং দেখুন এই যে রোলার থেকে, কাপড়ের রোলার থেকে শুরু করে বিভিন্ন পণ্যাদি, যে কোনো পণ্যাদি এই নৌকা দ্বারা এপার থেকে ওপারে আনা নেওয়ার কাজে ব্যবহৃত হয়ে থাকে। এই সময়টাতে নদীর বুক জুড়ে আলো আঁধারের মিশ্রণ আর সেই সাথে বড় বড় লঞ্চের আলো যেন সদরঘাটের পরিবেশকে এক অন্যরকম সৌন্দর্য এনে দেয়, যা বাস্তবে না দেখলে নয়। মানুষের কোলাহল, নদীর বয়ে চলা আর লঞ্চের ইঞ্জিনের শব্দ সব মিলিয়ে এক অভূতপূর্ব দৃশ্য সৃষ্টি করে এই সদরঘাটে। আজকের ভ্রমণে আমরা দেখেছি সদরঘাটের নানান দিক, এপার থেকে ওপার, ছোট নৌকা থেকে বড় লঞ্চ পর্যন্ত সব ধরনের যানবাহন এবং তার পাশেই অবস্থিত ঐতিহাসিক Ahsan Manzil. Ahsan Manzil থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে চলাচলের যাত্রাপথ এই সদরঘাট। এই ভ্রমণ ছিল আমাদের জন্য এক বিশেষ অভিজ্ঞতা। তো বন্ধুরা, আমার এই ভ্রমণ অভিজ্ঞতা আমি তথ্য ভিত্তিক যে ভিডিও চিত্র ড্রোনের মাধ্যমে তুলে ধরলাম, তা আপনাদের কেমন লেগেছে বা আমার কোনো বলাই বা তথ্যে ভুল ভ্রান্তি রয়েছে কিনা, যদি থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভ্রমণ ভালো হোক। আসসালামু আলাইকুম।